আলহামদুলিল্লাহ, নকশাবাজার রওজাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ হাফেজ হযরত মাওলানা আব্দুল মান্নান ফারুকী সাহেব দামাত বারকাতুহুম সিরাজগঞ্জ হুজুরকে তিনার আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। হুজুরকে তিনার আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আলহামদুলিল্লাহ। এখন পাগড়ি প্রদান হবে। পাগড়ি প্রদান শেষেই আমরা দুজন ছাত্রকে দিয়ে জাস্ট 2 মিনিট সবাই দিবেন তো আপনারা ইনশাআল্লাহ? দেবেন না ইনশাআল্লাহ? যথাসময় মাহফিল শেষ করবো ইনশাআল্লাহ। আমার কাছে যা সময়সূচি আছে এর মধ্যেই শেষ করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আলী, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, গ্রাম পূর্ব দৈর্য। তিনি বোর্ডিংয়েই খাবার দাবার খেয়েছেন, খানা খেয়েছেন বোর্ডিংয়েই। অত্র মাদ্রাসায় বোর্ডিং আছে, লিল্লা বোর্ডিং আছে, বোর্ডিংয়েই খাবার খেয়েছেন। তো ইয়াসিন আলীকে পাগড়ি প্রদান করে দিবেন আজকে ওয়াজ মাহফিলের প্রধান মেহমান এবং অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম। তেনাদেরকে আমি ইয়াসিন আলীকে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য আহ্বান করছি। আলহামদুলিল্লাহ। নকশাবাজার রওজাতুল উলুম মাদ্রাসা এটি একটি আলো, এটি একটি নূর, কি বলেন ঠিক না? এটা সফলতা না? কথা বলেন, সফলতা কি না? আলহামদুলিল্লাহ, দুজন ছাত্র হাফেজে কোরআন, দুজন ছাত্র হাফেজ হয়েছে। তার বাবা কতই না ভাগ্যবান, কি বলেন? যার সন্তান হাফেজে কোরআন, যার সন্তান আলেমে দিন, তার বাবা কতই না ভাগ্যবান। আমরা ভাগ্যবান হতে চাই না? চাই তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের সন্তান, ভাতিজা, সন্ততি যারা আছে, পাড়া প্রতিবেশী, সবাইকে আমরা মাদ্রাসায় দিয়ে আমরা এর একটা অংশ, সবের একটা অংশ আমরা নিব ইনশাআল্লাহ, পারবো না? আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে হাফেজ মোহাম্মদ খুরশেদ আলম, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম দুরাকুটি, তিনি লজিং খেয়েছেন, অর্থাৎ যার বাড়িতে খেয়ে পড়াশোনা করেছেন তিনি হলেন ফয়জুদ্দিন। তিনি আছেন স্টেজে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তিনাকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের অত্র মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান হাফেজ হযরত মাওলানা আব্দুল মান্নান ফারুকী সাহেব দামাত বারকাতুহুম। সাথে মুরব্বীরা দেখছেন, সবাইকে বলবো একটু আপনারা বরকতান স্বরূপ আপনারা একটু তাকে দোয়া দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সবাই বলেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কাছে আমি একটি আবেদন করব, অনুরোধ করব, যারা ওখানে যে অপেক্ষা করছেন, দাঁড়িয়ে আছেন, সবাইকে মেহেরবানি করে বলবো আপনারা চলে আসেন ভিতরে, ভিতরে চলে আসেন এবং মাঝখানে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেন প্লিজ। সবাই একটু আসি, ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেয়।